শীতকালই হচ্ছে বেসিক্যালি লাভবার্ড এবং বাজরিগার পাখির ব্রিডিং সিজন। ব্রিডিং সিজনে পাখি যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে তখন পাখির যত্ন কিভাবে নেবেন এবং কি ধরনের খাবার দেবেন সেই নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই সকল পাখাল বন্ধুকে বলবো ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি বক্সে বা হাঁড়িতে যাওয়া মানেই ধরে নিতে হবে পাখি অল্প কয়েকদিনের মধ্যে ডিম পারবে। পাখির ডিম পাড়ার আগের মুহূর্তে অর্থাৎ পাখি যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে তখন পাখিদেরকে কি ধরনের খাবার দিতে হবে এবং কিভাবে যত্ন পরিচর্যার মধ্যে রাখতে হবে এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম যে জিনিসটা, পাখিদেরকে এই সময় ক্যালসিয়াম সঠিকভাবে দিতে হবে। পাখিদেরকে ক্যালসিয়াম আপনারা দুভাবে দিতে পারবেন। একটা হচ্ছে সলিড ক্যালসিয়াম দেওয়ার মাধ্যমে, দ্বিতীয়টা হচ্ছে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা ক্যালসিয়াম মেডিসিন দেওয়ার মাধ্যমে। আমি আপনাদেরকে বলবো সলিড ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দুটোকেই আপনারা পাখিদেরকে দেবেন, কারণ পাখির শরীরে যখন ডিম তৈরির প্রসেস শুরু হয় তখন কিন্তু পাখির ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা অনেকটা বেড়ে যায়। তো একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, যখন পাখিরা বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে তখন নিজের থেকেই তারা সলিড ক্যালসিয়ামগুলোকে খেতে শুরু করে দেয়। সলিড ক্যালসিয়ামগুলো বলতে কি, কেটেল ফিশ বোন, মিনারেল ব্লক, ডিমের খোসা বা শামুক বা ঝিনুকের খোসা, এই সমস্ত খাবারগুলোকে পাখি দেখবেন বেশি বেশি করে খায়। অর্থাৎ পাখি চেষ্টা করে এই সমস্ত খাবার খাওয়ার মাধ্যমে তাদের শরীরে যে ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট সেটাকে মিটিয়ে ফেলতে। সলিড ক্যালসিয়াম তো অবশ্যই পাখিদেরকে দিচ্ছেন, তার সঙ্গে আপনারা যেটা করবেন ক্যালসিয়াম মেডিসিন বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট পাখিদেরকে খেতে দেবেন। সপ্তাহে মিনিমাম আপনারা 3 দিন করে পাখিদেরকে এই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেতে দেবেন। যারা ভারত থেকে দেখছেন তারা ক্যাডিসল ডিসি, অস্টোভেট বা অস্টো ক্যালসিয়াম পাখিদেরকে নিশ্চিন্তে খেতে দিতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা ক্যালপ্লেক্স ব্যবহার করবেন। এরপরে যে জিনিসটা আছে বন্ধুরা সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। পাখিদেরকে এই সময় ভিটামিন বি কমপ্লেক্স অবশ্যই দেবেন সপ্তাহে একদিন করে। ভিটামিন বি কমপ্লেক্স খেতে দিলে পাখিদের খিদে বেড়ে যাবে এবং তার সঙ্গে যেহেতু এই সময় শীতকাল, শীতকালে পাখিদের শরীরকে পরোক্ষভাবে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স হিট রাখবে। তো অবশ্যই এই সময় সপ্তাহে একদিন করে পাখিদেরকে ভিটামিন বি কমপ্লেক্স দেবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা বি কমভিট দিতে পারেন, আর যারা ভারত থেকে দেখছেন তারা অ্যাম্বিপ্লেক্স বা পলিবিয়ন এলসি নিশ্চিন্তে দিতে পারেন। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে পাখিদেরকে আপনারা সফট ফুড দেবেন। সফট ফুড আপনারা দিনে দুবার করে খেতে দেবেন। সফট ফুড হিসাবে আপনারা পাখিদেরকে সমস্ত ধরনের শাক সবজি খেতে দেবেন। সিজনাল যে সমস্ত শাক সবজি পাওয়া যায় সমস্ত জিনিসকে খেতে দেবেন। তার মধ্যে অবশ্যই ইনক্লুড রাখবেন বিট, গাজর, কুলেখাড়া শাক, তেলাকুচা শাক, সজনে শাক, এই সমস্ত জিনিসগুলোকে অবশ্যই কিন্তু ইনক্লুড রাখবেন। তাছাড়াও আপনার পাখি যে সমস্ত শাক সবজি খেতে ভালোবাসে অবশ্যই সে সমস্ত শাক সবজিকেই বেশি পরিমাণে দেবেন। তার সঙ্গে পাখিদেরকে অবশ্যই অঙ্কুরিত বীজগুলোকে খেতে দেবেন। আপনারা ছোলাকে অঙ্কুরিত করে কি মুগ কড়াইকে অঙ্কুরিত করে বা গমকে অঙ্কুরিত করে পাখিদেরকে খেতে দিতে পারেন।
সফট ফুডে প্রচণ্ড পরিমাণে ভিটামিন এবং মিনারেলস থাকে, যেটা পাখির ব্রিডিংয়ের বা এগ লেয়িংয়ের সময় প্রয়োজন হয়। আপনার পাখি যদি সফট ফুড ভালোভাবে খায় তাহলে জানবেন আপনার পাখি আপনাকে খুব ভালো একটা ব্রিডিং দেবে। তো অবশ্যই এই সময় পাখি যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে সফট ফুডের উপরে বেশি জোর দেবেন, দিনে দুবার করে সফট ফুড পাখিদেরকে খেতে দেবেন। এরপরে যে জিনিসটা আছে বন্ধুরা সেটা হচ্ছে মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন পাখিদেরকে আপনাদের সপ্তাহে দুদিন করে দিতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, সব পাখি কিন্তু সব ধরনের খাবার খায় না। কোনো পাখি ছোলা খায়, কোনো পাখি গম খায়। তো ফলে কি হয়, পাখিদের শরীরে ঘাটতি তৈরি হয়। সেই ঘাটতিকে পূরণ করবার জন্যই পাখিদেরকে এই সময়, যেহেতু পাখি অল্প কয়েকদিন পরেতেই এগলেইং করবে, যেহেতু বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করেছে, তো এই সময় সপ্তাহে দুদিন করে মাল্টিভিটামিন আপনাদেরকে দিতে হবে। মাল্টিভিটামিন হিসাবে আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা রেনা WS, আর যারা ভারত থেকে দেখছেন তারা ভাইমিরাল, রিকোভিট বা জিঙ্কোভিট বা A to Z use করতে পারেন। এরপরের যে জিনিসটা সেটা হচ্ছে সিড মিক্স। পাখিদেরকে শুধুমাত্র কোনো একরকম দানা দিলে হবে না, পাখিদেরকে সিড মিক্স দিতে হবে। সিড মিক্সেতে এই সময়তে অয়েলি সিডগুলোর পরিমাণকে বাড়িয়ে দিতে হবে। আর যদি আপনারা কোনো কারণে পাখিদেরকে অয়েলি সিড না দিয়ে থাকেন তাহলে এই সময় অবশ্যই সেই অয়েলি সিডগুলোকে অ্যাড করবেন। অয়েলি সিডের মধ্যে ক্যানারি দানা, গুঁজি তিল বা যে ব্ল্যাক সিড, সূর্যমুখী দানাকে অবশ্যই পাখিদের সিড মিক্সে অ্যাড করবেন। কারণ এই অয়েলি সিডগুলোতে ভিটামিন ই থাকে। ভিটামিন ই পাখির ডিমের ফার্টিলিটিকে বুস্ট করবে, তার সঙ্গে পাখিদেরকে ব্রিডিং মুডে আনবে। এবং লাভবার্ড পাখিকে আপনারা অয়েলি সিডের মধ্যে একটা সিড রয়েছে সেটাকে অবশ্যই দেবেন, সেটা হচ্ছে কুসুম দানা। কুসুম দানা পাখির জন্য খুব প্রয়োজনীয় একটি দানা। বাজরিগার পাখি খেতে পারবে না, লাভবার্ড পাখি খেতে পারবে। অবশ্যই আপনারা শীতকালে এই ব্রিডিং সিজনে পাখি যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে তখন সিড মিক্সের সঙ্গে কুসুম দানা দেবেন। এরপরে যে জিনিসটা আছে বন্ধুরা সেটা হচ্ছে প্রোবায়োটিক। পাখিদেরকে সপ্তাহে একদিন করে অবশ্যই প্রোবায়োটিক দেবেন। পাখিদের স্বাস্থ্যকে আপনাদের ঠিক রাখতে হবে। প্রোবায়োটিক দিলে পাখিদের ইমিউনিটি সিস্টেম ঠিক থাকবে, পাখিদের ডাইজেশন ঠিক থাকবে, পাখিদের সহজে ডায়রিয়া হবে না, ফলে পাখি সুস্থ সবল থাকবে। আর সুস্থ পাখি যদি থাকে তাহলে আপনারা পাখিদের থেকে অবশ্যই একটা ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন। যেহেতু পাখি বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করেছে, অল্প কয়েকদিনের মধ্যেই পাখি ডিম পারবে, তখন পাখিদের স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। এরপরে কয়েকটা কাজ রয়েছে সেইগুলোকে অবশ্যই আপনাদেরকে করতে হবে। এই কাজগুলোকে যদি আপনারা ঠিকঠাকভাবে করেন তাহলে অবশ্যই পাখিদের থেকে আপনারা ভালো ব্রিডিং পাবেন। ভালো ব্রিডিং পাওয়ার কথাটা এই কারণে বলছি, পাখি যেহেতু বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করছে, অল্প কয়েকদিনের মধ্যেই পাখি এগ লেয়িং করবে, তখন আপনাদেরকে যে জিনিসটা করতে হবে, পাখিদের সেটআপকে বা কলোনিকে বা পাখির খাঁচার চারপাশের এনভায়রনমেন্টকেও ব্রিডিং অনুকূল করে দিতে হবে। যদি ব্রিডিং অনুকূল করে দিতে পারেন তাহলে অবশ্যই পাখির থেকে আপনারা খুব ভালো একটা ব্রিডিং রেজাল্ট পাবেন। পাখি যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে তখন ধরে নিতে হবে আপনাদেরকে পাখি এই সময় ঘন ঘন মেটিং করবে। তো এই সময় আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার খাঁচায় বা কলোনিতে লাগানো পাখির দাঁড়গুলো শক্তপোক্তভাবে লাগানো আছে কিনা। সেটা যদি নড়বড়ে হয়ে থাকে অবশ্যই সেটাকে ঠিক করে দিতে হবে। যদি পাখির দাঁড়গুলো শক্তপোক্তভাবে লাগানো না থাকে তাহলে পাখি সফলভাবে মেটিং করতে পারবে না। অসফল মেটিং হলে পাখি কিন্তু ইনফার্টাইল এগ লে করবে।
তো অবশ্যই এই জিনিসটাকে আপনারা দেখে নেবেন। পাখিদেরকে এই সময়তে প্রপার প্রাইভেসি দিতে হবে। পাখিরা যদি কোনো কারণে ভয় পায় তাহলে পাখিরা সঠিকভাবে মিলিত হবে না এবং পাখিরা যে ডিম পারবে সেই ডিমগুলো দেখবেন একটাও ফার্টাইল আসেনি, বেশিরভাগ ডিম ইনফার্টাইল চলে এসেছে। তো অবশ্যই এই জিনিসটাকে আপনাদেরকে করতে হবে। তার সঙ্গে পাখিদেরকে যে আপনারা জল খেতে দেন এই জলগুলোকেও কিন্তু অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই জন্য পাখির জলকে ঘন ঘন চেঞ্জ করে দিতে হবে। প্রচন্ড ঠান্ডা জল পাখিদেরকে দেওয়া যাবে না, পাখিদেরকে ঈষদুষ্ণ জল খেতে দিতে হবে। আমি আগের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে এই নিয়েও কিন্তু আলোচনা করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখে নেবেন। যদি আপনার সেট এমন জায়গায় বা আপনার সেট আপের টেম্পারেচার অতিরিক্ত ডাউন হয়ে যায় তাহলে পাখিদেরকে আপনারা দিনে 3 বার করে জল খেতে দেবেন, আর প্রত্যেকবারেই পাখিদেরকে ঈষদুষ্ণ জল খেতে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে সেই জলটিকে আধা ঘন্টা থেকে 45 মিনিট রাখবেন, তারপরে সেই জলটিকে ফেলে দেবেন। বাকি সময় পাখির খাঁচায় জল দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। যদি আপনার সেট আপের টেম্পারেচার প্রচণ্ড ডাউন হয়ে যায় সেই সময়ের কথা বলছি, অন্য সময় এই জিনিসটাকে না করলেও চলবে। এরপরে যে জিনিসটাকে সর্বসময়তেই লক্ষ্য দিতে হয়, বিশেষ করে এই সময় তো অবশ্যই লক্ষ্য দিতে হবে, সেটা হচ্ছে পাখির সেট আপকে বা কলোনিকে এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি পারেন রেগুলার পরিষ্কার করুন, যদি সেটা না সম্ভব হয় সপ্তাহে অন্তত দুদিন ভালো করে আপনার সেট বা কলোনিকে পরিষ্কার রাখুন। এই সময় যদি পাখির সেট পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখবেন পাখিগুলো সুস্থ থাকবে। আর পাখি যদি এই সময় যখন পাখি বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে সেই সময় যদি অসুস্থ হয়ে যায় তাহলে পাখি আর দেখবেন বক্সে হাঁড়িতে ঢুকবে না, ব্রিডিং করবে না, বা পাখির শরীরেতে যদি এগ লেয়িং প্রসেস শুরু হয়ে যায় তারপরে পাখি অসুস্থ হয়, পাখির এগ বাইন্ডিং হয়ে পাখি মারা যেতে পারে। তো এই সময় একেবারে কেয়ারফুলি থাকতে হবে, খুব যত্ন নিতে হবে পাখিগুলোকে, প্রত্যেকটা জিনিসকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু গিয়ে পাখি দেখবেন বেশি কোয়ান্টিটিতে ডিম পেরেছে, বেশি কোয়ান্টিটিতে ডিম ফুটে বাচ্চা বের হয়েছে, বাচ্চাগুলো একটাও মারা যাচ্ছে না, প্রত্যেকটা বাচ্চা বড় হচ্ছে। একটা কথা আপনাদেরকে শেষে বলে দেবো, পাখিদেরকে অবশ্যই এই সময়তে গাজর খেতে দেবেন। গাজরে রয়েছে ভিটামিন এ। ভিটামিন এ থাকার জন্য পাখি যে কিছুদিন পরে ডিম পারবে সে ডিমের ভিতরের ভ্রূণ দেখবেন অনেক সময় মারা যায়। পাখিদেরকে যদি ভিটামিন এ সঠিকভাবে আপনারা দিতে পারেন বা পর্যাপ্ত পরিমাণে পাখিদেরকে ভিটামিন এ সমৃদ্ধ খাবার খাওয়াতে পারেন তাহলে কিন্তু পাখিদের ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু সহজে হবে না। এবং তার সঙ্গে পাখিদেরকে এই সময়তে প্রোটিন জাতীয় খাবার খেতে দেবেন। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে সিদ্ধ ডিম, গম এবং ছোলা। অবশ্যই পাখিদেরকে এই সময়তে সিদ্ধ ডিম সপ্তাহে 2 থেকে 3 দিন খেতে দেবেন, আর গম ছোলাকেও পাখিদেরকে অবশ্যই খেতে দেবেন। এতেও প্রচণ্ড পরিমাণে প্রোটিন থাকে। প্রোটিন জাতীয় খাবার পাখিদেরকে খেতে দিলে পাখিদের শরীর হিট থাকবে এবং তার সঙ্গে পাখিদের বাচ্চা দেখবেন অনেক হেলদি হবে। তো পাখি যখন বক্সে বা হাঁড়িতে যাওয়া শুরু করবে তখন অবশ্যই এই প্রত্যেকটা জিনিসকে আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং করতে হবে।
যদি করতে পারেন তাহলে কিছুদিন পরেই আপনি একটা সফল ব্রিডিং পাবেন। যদি না করতে পারেন দেখবেন পাখি অসুস্থ হবে, পাখির এগ বাইন্ডিং হতে পারে, পাখির ডিমের ভেতরেতে বাচ্চা মারা যেতে পারে, পাখির বাচ্চা ডিম ফুটে বের হওয়ার পরেই মারা যেতে পারে, নানান ধরনের সমস্যায় দেখবেন আপনি জড়িয়ে আছেন। তো অবশ্যই এই কয়েকটা জিনিস যে আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম, এই জিনিসগুলোকে অবশ্যই আপনার সেট আপেতে করুন। পাখি সেট আপে সময় দিন, পাখিগুলোকে ভালোবাসুন, দেখবেন পাখি আপনাদেরকে অবশ্যই ফেরত দেবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী একটি দিনে আবারও দেখা হবে। ধন্যবাদ।